Jeans নিতে এসেছি বন্ধুরা। সো যে কদিন আগে যে ভিডিওটা বানিয়েছিলাম, তো সেখানে আমরা আবার চলে এসেছি। মানে আমার কিছু,
এটা তো আমাদের ঘর হয়ে গেছে।
হ্যাঁ দেখুন এত সুন্দর সুন্দর জিন্স। প্রাইস যদি বলি বন্ধুরা, মাত্র না এটাতে ট্যাগ লাগানো, কত হতে পারে কমেন্ট করে জানান বন্ধুরা। এই টাইপের জিন্সগুলো
দাঁড়াও, কাড়াকাড়ি করছে।
কোয়ালিটি দারুণ।
লি,
লি বলতে এখানে লি নয়, কিন্তু যে কোয়ালিটি মেটেরিয়ালস দিচ্ছে, সেলাইগুলো দেখুন, সেই অনুযায়ী দাম খুবই রিজনেবল, মাত্র 650 টাকা।
এটা 650 টাকা।
হ্যাঁ এই দেখুন, এটা 700 টাকা। কোয়ালিটি দেখুন
কোয়ালিটি বুঝবে কি করে?
না, সে যারা জিন্স দেখার বা বোঝার তারা ঠিক বুঝবে। ব্র্যান্ড নিউ পিস বন্ধুরা, দেখুন জিন্সগুলো দেখুন একদম ব্র্যান্ড নিউ। আমার তো আমি অলরেডি দুটো দুটো পছন্দ করে নিয়েছি যদিও,
কোন দুটো দেখাও।
তো ওই দুটো ছাড়া যাবে না। এই কালারটা নেই আমার কাছে।
কি বলো, এটা পড়েছো তুমি?
না না না, এই কালারটা নেই আমার কাছে। এই কাপড়টা যা আরাম না, দারুণ স্ট্রেচেবল। এটার দাম মাত্র কত হতে পারে বন্ধুরা কমেন্ট করে জানান। মাত্র 650 টাকা। ব্র্যান্ড নিউ পিস বন্ধুরা একদম। এইগুলো যখন শপিং মলে চলে যাবে তখন আরো বেশি দাম।
আর একটা হাতে রাখো, গুলিয়ে যাবে।
আর একটা হচ্ছে এটা,
এটাও আমার খুব পছন্দ হয়েছে।
এটাও দারুণ। এটার দাম একটু 50 টাকা বেশি, এরকম 700 টাকা।
700 টাকা।
দারুণ। তো আশেপাশে থেকে দেখছো যারা বন্ধুরা, অতি অবশ্যই চলে আসো সস্তায় মাল নেওয়ার জন্য।
হলো, নিয়ে নাও দুটো।
Brand new quality full একদম।
quality full, সস্তা বলে যে আতিপাতি এমন নয়, একটু দেখে বেছে নিচে নিজেদের একটু বুঝে নিতে হবে। প্রচুর মাল।
এইটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই কালারটা অলরেডি আমি পরে আছি, এটা ভালো লাগছে না।
না এটা পরে আছো, এটা না। হ্যাঁ, আর একটা কালার পছন্দ হলো, কোনটা সেটা? জগার্স দেখো না তোমার।
নিজেদের মতো গুছিয়ে একদম নামিয়ে জিনিসটাকে দেখে বেছে নিলাম।
দুপুরবেলার টাইমটা আসলে একটু ফাঁকা পাওয়া যায়, নাহলে সন্ধে বা সকালে এত ভিড় সে দাঁড়ানো যায় না, ওই জন্য আমরা দুপুরবেলা এসেছি।
হ্যাঁ তুমি কি কি নেবে বলো?
আমি এখন কি নেবো বুঝতে পারছি না।
মানে চলো তাহলে।
দেখি একটু।
কি চুজ করতে পারছো না? হ্যাঁ, এই তো এত শাড়ি।
না।
দেখো দেখো, এটা দেখো, এটা দেখো। এটা কি শাড়ি? কি শাড়ি ভাই এটা?
এটা হ্যান্ডলুমই আছে।
হ্যান্ডলুম। এটা প্রাইস কি জানিস?
450, 450।
হ্যাঁ, 450। তো কি হ্যান্ডলুম বলে এগুলোকে?
জানি না।
জানি না। যাই হোক, তো বন্ধুদেরই জিজ্ঞেস করি, বন্ধুরা কি কমেন্ট করে জানাও তো এটা কি হ্যান্ডলুম বলে এগুলোকে।